আসসালামু আলাইকুম, সকলকে mathlab চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য গণিতের সাজেশন দ্বিতীয় পর্বটি। পূর্বে আমরা একটি পর্ব আলোচনা করেছি, আপনারা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে সেই পর্বটি দেখে আসতে পারেন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথম এই চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। একজন লোক সপ্তাহে 2200 টাকা আয় করেন এবং 1650 টাকা ব্যয় করেন। তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত হবে? উত্তর ক, 1:2। একটি জিনিস 120 টাকায় ক্রয় করে 144 টাকা বিক্রি করলে ক্রয় মূল্য লাভের অনুপাত কত হবে? উত্তর 5:1। একটি মাছ 25% লাভে বিক্রয় করা হলে উহার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত নির্ণয় কত? উত্তর হবে 4:5। একজন লোক সপ্তাহে 4500 টাকা আয় করেন এবং 3000 টাকা ব্যয় করেন, তাই আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত? উত্তর 3:1। এ অনুপাত বি সমান 3:4 এবং বি অনুপাত সি সমান 4:6:5 হলে এ অনুপাত সি এর মান হলো 9:10। করিম ও রহিমের নম্বরের অনুপাত 3:4 এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত 6:9, 6:7। তাহলে করিম ও মোহনের নম্বরের অনুপাত হলো 9:14। পিতা পুত্রের বয়সের অনুপাত 11:4। পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? 44 বছর। দুটি সংখ্যার অনুপাত 5:8। ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? উত্তর 104। দুটি সংখ্যার বিয়োগফল 66, তাদের অনুপাত 7:5 হলে সংখ্যা দুটি কত? উত্তর 2,31,165। কোনো ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 4:5:9 হলে প্রথম কোণটি কত ডিগ্রিতে? উত্তর 40 ডিগ্রি। দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2, বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত কত হবে? 9:4। 9,800 টাকায় 2:3:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তর ও ক্ষুদ্রতর অংশের পার্থক্য কত? 2,100 টাকা। 6 মিটার বিশিষ্ট একটি বাঁশকে 3:7:10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? উত্তর 9 মিটার, 21 মিটার, 30 মিটার। 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি নলকে 3:7:10 অনুপাতে টুকরা করা হয়েছে। ছোট টুকরাটির দৈর্ঘ্য কত? 9 মিটার। 40 মিটার দীর্ঘ রশিকে 3:7:10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত হবে? 20 হবে। 495 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? 135 টাকা। শরীফ মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 11:10 এবং তার মাসিক সঞ্চয় 1100 টাকা হলে তার মাসিক আয় কত টাকা হবে? 11,000 টাকা। ক অনুপাত খ সমান 4:5 এবং খ অনুপাত গ সমান 2:3 অনুপাতে যদি ক এর 800 টাকা থাকে তাহলে গ এর টাকার পরিমাণ কত? 1500 টাকা। কোনো ব্যবসায় ক, খ, গ এর মূলধন যথাক্রমে 320, 400 এবং 480 টাকা। ব্যবসায় 300 টাকা লাভ হলে ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? উত্তর 40 টাকা। আবিদ, আনিস ও আনোয়ারের মধ্যে কিছু পরিমাণ টাকা 3:5:7 অনুপাতে ভাগ করে দিলে আবিদ 150 টাকা পায়। মোট টাকার পরিমাণ কত? 750 টাকা। 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? উত্তর 60। 40 মিটার দীর্ঘ একটি রশিকে 3:7:10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত মিটার হবে? 20 মিটার। একটি সংখ্যা অপর একটি সংখ্যার 450%। সংখ্যা দুটির অনুপাত কত? 9:2। রহিম ও করিমের বয়সের অনুপাত 3:5। তাদের বয়সের সমষ্টি 40 হলে নিম্নের কোন উত্তরটি সঠিক? উত্তর রহিম 15। 21,000 টাকা তিনজন বিনিয়োগকারীর মধ্যে 1:2:4 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতর এই অংশের পার্থক্য কত হবে? 9,000 টাকা। 9,000 টাকা।
দুটি গোলকের আয়তনের অনুপাত 8:27, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? 4:9। 60 লিটার পানি ও চিনির মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার চিনি মিশালে অনুপাত 3:7 হবে? উত্তর 80 লিটার। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাতে 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? উত্তর 40 লিটার। দুটি সংখ্যার যোগফল 56। যদি সংখ্যা দুটির অনুপাত 3:1 হয়, তবে সংখ্যা দুটির গুণফল নিচের কোনটি? 588। এক ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 5:3 এবং তার মাসিক সঞ্চয় 10,000 টাকা হলে তিনি কত টাকা আয় করেন? 25,000 টাকা। ধানে চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে কি পরিমাণ চাল আছে? 70%। 5:18, 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত কত? 35:72। 4:9 এর ব্যস্তানুপাত কত? 9:4। সমানুপাতের দ্বিতীয় তৃতীয় রাশিকে বলে মধ্য রাশি। ক অনুপাত খ সমান 1:2 এবং খ অনুপাত গ সমান 3:4 হলে ক অনুপাত খ অনুপাত গ সমান উত্তর হলো 3:6:8। 4:5 সমান 12:x হলে এক্স এর মান কত হবে? উত্তর 15। 9:16 এর মধ্য সমানুপাতি কত? উত্তর 12। দুটি রাশির অনুপাত 4:7, পূর্ব রাশি 24 হলে উত্তর রাশি কত? 42। দুটি রাশির অনুপাত 8:15, পূর্ব রাশি 40 হলে উত্তর রাশি কত? 75। 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাত কত? 12। দুটি রাশির অনুপাত 7:5 হলে উত্তর রাশি 30 হলে পূর্ব রাশি কত? 42। 8 ও 72-এর মধ্য সমানুপাতি কত? 24। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার চাকরি পাওয়া শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।